তারাপীঠ সিরিজের চতুর্থ ব্লগ এটি। ebongshree চ্যানেলে এখন পরপর আমি তারাপীঠ ঘুরতে যাওয়ার কিছু মেমোরিজ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তার চতুর্থ পর্ব এটি। আমাদের হোটেলটা মায়ের মন্দির থেকে প্রায় পাঁচ ছয় মিনিট দূরত্বে ছিল, তাই এরকমভাবে তোমাদের আমি যেমন দেখাচ্ছি, স্নান করে উঠে ছাদে গিয়ে আমরা প্রায় মায়ের মন্দিরের চূড়ো দেখতে পেতাম, সেখান থেকেই মাকে দর্শনও করে নিতাম। এখন আমরা চলেছি সাইট সিইংয়ের আরও একটা জায়গাতে। তবে এই জায়গাটা আমরা যে তারা সরণির হোটেলে ছিলাম সেখান থেকে প্রায় অনেক দূর, লিটারেলি পঁয়তাল্লিশ মিনিট মতন লেগেছিল, কারণ এখন আমরা ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ছাড়িয়ে চলে এসেছি ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের ডুমকা ডিস্ট্রিক্টের মুলুটি গ্রামের উদ্দেশ্যে আমরা চলেছি। জায়গাটার নামটা চেনা চেনা লাগছে না? জানি মুলুটি গ্রামের নাম শুনে তোমরা সবাই বুঝতে পেরেছ যে আমরা সাইট সিইং করতে আজকে চলেছি মা মৌলীক্ষা বা মা মৌলাক্ষীর দর্শনে। তাহলে চলো দেরি না করে চটপট আজকের ব্লগ শুরু করে ফেলি। ব্লগ ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, নিজের পরিচিত এবং বন্ধুদের গ্রুপেও এই ভিডিও শেয়ার করে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। এখন আমরা পৌঁছে গেছি ঝাড়খণ্ড রাজ্যের ডুমকা ডিস্ট্রিক্ট অন্তর্গত মুলুটি গ্রামে। আর এটা হচ্ছে মা মৌলীক্ষা বা মৌলাক্ষী মায়ের মন্দিরের সিংহদুয়ার। এখান দিয়ে কিন্তু আমাদের প্রবেশ করতে হয়েছে মায়ের মন্দিরে। আর জায়গাটা দেখেছো, খুবই সুন্দর করে এখানকার সিংহদুয়ারটা তৈরি হয়েছে। আর তার থেকেও বড় কথা, এখানে প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পেয়েছি। আর অনেকগুলো কিন্তু স্টল ছিল, মায়ের প্রসাদ, মায়ের ফুল, আরও বিভিন্ন পূজা সামগ্রীর বিভিন্ন দ্রব্য কিন্তু তোমরা এখান থেকেই পেয়ে যাবে। পুজোর ডালাও এখান থেকে কিনে নিতে পারো। ঢুকতে গিয়ে একটা ছাগল আর একটা কুকুরের সাথে দেখা হয়ে গেল। একটা না, দু তিনটে কুকুর ছিল। এবং প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা এখানে ঢুকে পড়লাম। এই মা মৌলীক্ষা বা মৌমা মা মৌলাক্ষী হলেন বজ্রযান তন্ত্র, মানে বৌদ্ধ ধর্মের যে দুটো ভাগ রয়েছে, মহাযান আর বৌদ্ধযান, তার মধ্যে বজ্রযানের আরাধ্যা দেবী। বৌদ্ধ তন্ত্র মতেই এই মাকে পুজো করা হয়। এই বজ্রযান বৌদ্ধতন্ত্রের আরাধ্যা দেবী মা মৌলাক্ষী মায়ের মন্দিরে ঢুকতে গিয়েই এরকম আমরা একটা ঘন্টা বাজিয়ে মায়ের জয়ধ্বনি করতে করতে মায়ের মূল মন্দিরে প্রবেশ করলাম এবং প্রথমেই চোখে পড়লো এই হাঁড়িকাঠটা।
শক্তিপীঠ, বুঝতেই পার বিভিন্ন বিশেষ তিথিতে এখানে মাকে কিন্তু বিশেষভাবে পুজো করা হয়, যেমন কৌশিকী অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, পৌষ সংক্রান্তিতে কিন্তু মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। এছাড়া প্রত্যেক মাসের অমাবস্যা তিথিতে, এছাড়া আরও বিভিন্ন তিথিতে, বিশেষ তিথিতে মায়ের কিন্তু আলাদা করে পুজো করা হয়। দেখতেই পাচ্ছ এটা নাট মন্দির চত্বর এবং এখানে নিশ্চয়ই সেদিনও কিছু বা তার আগে কোনো বিশেষ তিথি ছিল, তাই এখানে যজ্ঞ হয়েছিল আর সেই যজ্ঞের ধোঁয়া কিন্তু এখনো বেরোচ্ছে। মায়ের পুজো সামগ্রী পড়ে রয়েছে, মানে এর থেকে বোঝাই যায় খুব ধুমধাম করেই কিন্তু মায়ের পুজো করা হয়েছে। মায়ের মন্দিরটাও খুব সুন্দর করে সুসজ্জিত রয়েছে। এবার চলো আমরা মূল মন্দিরে প্রবেশ করি। এই হচ্ছে মা মৌলীক্ষা বা মা মৌলাক্ষী, যাকে তারা মায়ের বড় বোন হিসেবে গণ্য করা হয়, যার সাথে বামদেবেরও অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আঠেরোশো সাতান্ন সালে তারাপীঠ যাওয়ার সময় বামদেব নিজেই মন্দিরে এসে আঠেরো বছর এখানে সাধনা করে প্রথম সিদ্ধ হন। তাই বলা যায় এখানকার প্রথম পুরোহিত ছিলেন বামদেব। তিনি মৌলাক্ষী মাকে চিরকালই মা তারার বড় বোন হিসেবে চিহ্নিত করে গেছেন এবং মাকে মনে প্রাণে পুজো করে গেছেন। এখানকার প্রথম পুরোহিত হচ্ছেন বামদেব। যাওয়ার সময় এখানে তিনি নিজের শঙ্খ এবং ত্রিশূলটা রেখে গিয়েছিলেন। মায়ের মন্দিরটা তোমাদের মোটামুটি আমি দেখালাম। আরও একটা ব্যাপার এখানে তোমাদের দেখাবো, তার আগে চলো, শক্তি থাকলেই শিব থাকবেন, তাই এখানে কাল রুদ্রেশ্বর শিব ভৈরব হিসেবে রয়েছেন মায়ের। তোমাদের তাই শিবকেও দর্শন করাচ্ছি, মহেশ্বরকে। মা মৌলীক্ষা বা মৌলাক্ষী মায়ের সাথে কিন্তু কাল রুদ্রেশ্বর ভৈরব এখানে রয়েছেন। মায়ের এখানে দেখতে পেয়েছো তোমরা যে দেবী মস্তকই শুধু প্রদর্শিত হয়েছে, দেবী মস্তকই কিন্তু সুসজ্জিত করে রাখা রয়েছে। এর কারণ কি জানো? মৌ কথার অর্থ হচ্ছে মস্তক, আর ইচ্ছা কথার অর্থ হচ্ছে দেখা। দুয়ে মিলে হচ্ছে মৌলীক্ষা বা মৌলাক্ষী। মানে এখানে দেবী মস্তক যেহেতু সুন্দর করে প্রদর্শিত হয় বা ভক্তদের কাছে এই মায়ের দেবী মস্তকই সুন্দরভাবে প্রদর্শিত, তাই এই মাকে বলা হয় মৌলীক্ষা বা মা মৌলাক্ষী। বামদেবের স্মৃতি বিজড়িত এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশের এত সুন্দর একটি শক্তিপীঠ, ভীষণ সুন্দর শক্তিপীঠ হিসেবে, সাইট সিইং হিসেবে তারাপীঠের আমার মনে হয় প্রত্যেকটা ভক্তের আসা উচিত, এখানে এসে মাকে নিজের মনস্কামনা জানানো উচিত। আমি এখন মন্দিরের উঠোনে দাঁড়িয়ে আছি এবং তোমাদের পুরো মন্দিরের এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত গাছগাছালি, এটাই দেখানোর চেষ্টা করছি। আহ আর আমি এখানে কি বলেছি তোমরা সেটা একটু শুনে নাও প্লিজ।
আমরা এখন মা মৌলাক্ষী মায়ের কাছে এসেছি, যেটা বীরভূম থেকে কিছুটা দূরে, কিছুটা না অনেকটাই দূরে। এটা ঝাড়খণ্ডে পড়ছে মুলুটিতে। তো সেখানে মা মৌলাক্ষীকে দর্শন করতে এসেছি। এখন মন্দির চত্বরেই বসে আছি, আমার মাও কিছু বলবে।
এখানে এসে কি যে ভালো লাগছে, মায়ের কি অপরূপ সৌন্দর্য, চোখ জুড়িয়ে যায়, সত্যি কি মন প্রাণ উদ্বেল হয়ে যায়, এত ভালো লাগছে।
আমরা যেখানে বসে রয়েছি সেই পুরো মন্দিরের যে চত্বরটা, সেখানে প্রচুর গাছ রয়েছে, প্রচুর পাখি রয়েছে, সেটা দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর মায়ের মন্দিরে এসে মন প্রাণ ভরে যায়। তোমরা যদি তারাপীঠে আসো অবশ্যই একবার মৌলাক্ষী মাকে দর্শন করে যাও। এখানে খুব সুন্দর একটা কল্পবৃক্ষ রয়েছে, যেখানে নিজের মনস্কামনা মাকে জানিয়ে তুমি যদি ঢিল বেঁধে রাখো তাহলে গ্রামবাসীরা এবং বিশ্বাস করা হয় যে মা সেই মনের ইচ্ছে পূরণ করেন এবং মনস্কামনা পূরণের পর ওই ঢিল এবং সুতো খুলে দিয়ে আসা হয়। আমরাও মাকে মনস্কামনা জানিয়ে এসেছি। এখানে শুধু কালরুদ্রেশ্বর বা মা মৌলাক্ষী মা নয়, এখানে বামদেবেরও মন্দির আছে। বামদেবের যে ব্যবহৃত শঙ্খ এবং ত্রিশূল সেটা আজও সুন্দরভাবে প্রতিষ্ঠিত রয়েছে। এরপর আমরা আস্তে আস্তে বাড়ির দিকে অর্থাৎ হোটেলের দিকে রওনা হলাম। আজকে সাইট সিনগুলো দারুণ লেগেছে। আগের ব্লগগুলোতে তোমাদের আমি নলাটেশ্বরী, গুহ্যকালী এবং তারাপীঠ যাত্রার কিছু অংশ তুলে ধরেছি। আরও অনেক কিছু দেখানো বাকি, সেই জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো এবং নোটিফিকেশান পেতে বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। নিজের পরিচিত বন্ধু বান্ধবদের গ্রুপের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। তারাপীঠ সিরিজের বাকি লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, যাতে পরপর তোমরা ভিডিও দেখতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের সিরিজ নিয়ে। আজ আসি, টাটা।